আলহামদুলিল্লাহ, আমি চলে এসেছি গ্রিক সাইপ্রাসের লিমাসল এরিয়ার মধ্যে আপনার চমৎকার একটা প্লেস। এটা হচ্ছে সবচেয়ে পরিচিত বিখ্যাত একটা প্লেস, সেটা হচ্ছে নিরো সিনেমা, নিউ সিনেমা এটা বলা হয়, যেখানে আমরা হাজার হাজার Bangladeshi, Pakistan, India, Nigeria, Cameroon, others কান্ট্রির লোকজন এখানে সমবেত হয়। কারণ কি, তারা এখানে সমবেত হওয়ার কারণ হচ্ছে তারা এখানে যে আমরা যেমন বাংলাদেশে কিছু কিছু জায়গা দেখবেন যে শ্রমিকেরা বসে থাকে, তারপরে মালিক মহাজন এসে তাদেরকে পিক আপ করে, তাদেরকে নিয়ে যায় কাজের উদ্দেশ্যে। আমরা হয়তোবা জানি না যে বাংলাদেশের মানুষ অথবা জানে না যে এত কষ্ট করে বাঙালি ছেলেরা, তারা যতটুকু সময় পায়, রবিবার যে বন্ধটা পায় সে বন্ধটার জন্য তারা চলে আসে। হ্যাঁ, তারা বন্ধটার মধ্যে চলে আসে। বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন যে এই সমস্ত জায়গায়, এই সমস্ত জায়গায়, হ্যাঁ, এই সমস্ত জায়গায় দেখা যাচ্ছে, এই সমস্ত জায়গায় বাংলাদেশি মানুষেরা চলে আসে। আসার পরে তারা তাদেরকে এখানকার মাস্টার যারা আছে, মালিক মহাজন আছে, তারা নিয়ে আসে। নিয়ে আসার পরে তারা কাজের ক্ষেত্রে নিয়ে যায়। এটা একটা ফেমাস চমৎকার একটা জায়গা আমাদের বাংলাদেশে। আবারই বলি, আমাদের বাংলাদেশে যে লেবার শ্রমিকগুলো আছে, শিবপাড়া, মুন্সিগঞ্জ, যেখানে বসে বৈশা কাজকর্ম করে, বিশেষ করে এই জায়গার মধ্যেই মানুষ বেশি অবস্থান করে। তো আমি মোহাম্মদ Rashed মোল্লা, আসলে আমি সম্পূর্ণ দেখাতে পারছি না, এই জন্য যতটুকু পারলাম চেষ্টা করলাম আপনাদেরকে এই রিও সিনেমার কিছু। আমি দুটা ভাইয়ের সাক্ষাৎকার নিলাম, জানতে পারলাম যে আসলে আগে যে পরিমাণ রিও সিনেমা থেকে লোক নিত, সে পরিমাণ কিন্তু লোক নিচ্ছে না। হয়তোবা ওই রকম। আমি আমার জানা সত্ত্বেও উইন্টারের মধ্যে একটু লোক কম হয়, এখানে কাজকর্ম কম থাকে। ডিসেম্বর মাস, জানুয়ারি মাস আসলে এখানে আনন্দ উল্লাস করার টাইম বছর শেষে, এই জন্য ওই রকম মাস্টার, এখানকার মানুষ বলে মাস্টার, তো ওই মাস্টার ওইভাবে কাজ করে না, তারা রেস্টে থাকে, এক এক দেশে চলে যায়। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আলহামদুলিল্লাহ।
এই আজকে যে এই যে আমরা যে শুনি যে রিও সিনেমাটা, এখানে কারা কারা বিশেষ করে আসে,
যারা মনে করো এগুলো যারা কাজ পায় তারা তো মানে চলে যায়, মাত্র নিয়ে যায়, আর যারা কাজ পায় না তারা এখানে আসে আর কি।
কোন কোন দেশ এখানে অবস্থান করে?
ইন্ডিয়া, বাংলাদেশ, তারপরে সিরিয়া,
Syria, Bangladesh, India, Pakistan, আমার মতে নাইজেরিয়া, ক্যামেরুন।
Pakistan, হ্যাঁ নাইজেরিয়া, এগুলো আর কি।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমি আরেকটা ভাইয়ের কাছে যাই। আসসালামু আলাইকুম ভাই, আসলে আমি জানতে চাইলাম যে আমার বাংলাদেশেও এরকম আছে স্পট যেগুলো আমি যে মানে শ্রমিক আসে, আসলে এখানে আসলে কি সেরকম লোকজন আসে?
এখানে লোকজন আসে, কিন্তু এখানে তো মালিক কম আসে, মালিক কম আসে, এখানে তো লোক নেয় না, খুব কম।
তো আমি শুনছি যে আগে অনেক মানুষ আসতো, অনেক মালিক আসতো।
আগে মালিক আসতো, আগে লোক কম ছিল, মালিক আসতো নিয়ে যেত, কিন্তু এখন তো আর এখন মানে পাবলিক হয়ে গেছে বেশি।
হুম হুম।
তারপরে আগে যেগুলা মালিক যেগুলা নিয়ে গেছে সেগুলো এখনো ওদেরকে কাজ করায়, নতুন লোক আসে এখন কাজ পাইতেছে না। এই।
Thank you very much, অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাই ওপিনিয়ন দেওয়ার জন্য। বহুত কাম नहीं है। आप পাকিস্তান হো, কাম নেই है যা।
यस। काम नहीं है भाई।
নিরো সিনেমায় অনেক লোকজন আসে যাদের কাম নাই, এর মধ্যে একটা পাকিস্তান ভাই আছে, তারও কাম নাই। এখানে শীতের কারণে উইন্টার প্রবলেম।
यस, बहुत प्रॉब्लम है इधर।
হ্যাঁ হ্যাঁ, इधर बहुत প্রবলেম,
काम नहीं है, खाने का प्रॉब्लम है, काम मिलता नहीं है इधर।
काम मिलता नहीं है।
काम नहीं मिलता इधर, रेंट का बहुत प्रॉब्लम है, खाने का प्रॉब्लम है इधर।
बहुत रेंट, how much?
बहुत रेंट है, 25।
হ্যাঁ, বহুত। পাকিস্তান ভাইয়ের সাথে কথা বলে দেখলাম যে আসলে অনেক ক্ষেত্রে অনেকের অবস্থা খুবই খারাপ। আর এটাই হচ্ছে রিও সিনেমা। আর এই রিও সিনেমায় এখানে মানুষ বসে, যেখানে বসে, এখানে বসে মানুষ বসে বসে মানুষ ই করে, কাজের সন্ধান খোঁজে। ভিউয়ার্সরা, আমি আপনাদেরকে দেখাবো যে যারা এই কাজের উদ্দেশ্যে এখানে আসছে তাদের সাথে আমি কিছু কথা বলার জন্য চেষ্টা করব, কিছু জানার জন্য চেষ্টা করব। দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে যে আমার ভিডিওগুলো আপনারা দেখেন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।